শতভাগ তার দায়িত্ব তার বিবিকে পাহারা দিয়ে রাখা। দামি জিনিস পাহারা দিতে হয়, স্বর্ণ পাহারা দিয়ে রাখতে হয়, না হয়তো চোরে নিয়ে যায়। দামি ফল, দামি ফলের বাগান পাহারা দিতে হয়, নয়তো চোরে নিয়ে যায়। প্লাস্টিকের ভাঙারি মাল পাহারা দিতে হয় না, কারণ এগুলো চোরে নেয় না, এর প্রতি কোনো আকর্ষণ নাই। নারীর আকর্ষণ বেশি, নারীর সম্মান বেশি, নারীর ইজ্জত বেশি। নারী দুনিয়াতেও দামি, মেয়ে হিসাবে দামি, বিবি হিসাবে দামি, মা হিসাবেও দামি। নারীর পায়ের নিচে খোদার জান্নাত। এই জন্য তাকে পাহারা দিয়ে রাখা দরকার, তাকে বেষ্টনীর ভিতরে রাখা দরকার, পর্দার ভিতরে রাখা দরকার। যেই নারী পর্দা করে চলবে, কিয়ামতের ময়দানে ওই নারীকে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিয়া জান্নাতি বানায়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কিনা জোরে কোন? এই ক্ষমতা আমার বাবার আছে না নাই? কিন্তু সেই নারী কোথায় যায়, একজন স্বামীর দেখার দরকার আছে না নাই? কি পরে যাচ্ছিস বিবি, কি পরে মার্কেটে যাচ্ছে, এটা দেখবে কি পাশের বাড়ির বেটা, আপনার বন্ধু, তাইলে আপনার চাচাতো ভাই, কে দেখবে? আপনি নিজে দেখবেন। কয়, হুজুর শখ নিছে তাই একটু গেছে, পার্টি অফিসে গেছে, একটু এমন পোশাক পরছে অর্ধেক পরা আর অর্ধেক খোলা, গোটা দেহে অর্ধেক পোশাক আবৃত আর অর্ধেক কি খোলা না। আল্লাহর নবীর হাদিস শোনেন, রহমতে আলম নবী বলেন, ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। আল্লাহ নবী বলেন, কিয়ামতের আগে কিছু জাহান্নামী নারী, কিছু জাহান্নামী মহিলার আলোচনা আল্লাহর রাসূল এখানে করেছেন। বা একদল নারী যারা জাহান্নামে যাবে তাদের অবস্থা কেমন হবে জানোনি? তারা পোশাক পরিহিত অবস্থায়ও তারা উলঙ্গ থাকবে। বলেন তো, মানুষ পোশাক পইরা আবার কেমনে উলঙ্গ থাকে? এই পোশাক পইরাও তারা উলঙ্গ থাকবে, এর ব্যাখ্যা হলো তার মানে এমন টাইট ফিট নটসট কাপড় পরবে যে শরীরের কোন জায়গায় কয়টা ভাঁজ আছে এটাও পর্যন্ত দেখা যায়। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কয়। এরা পোশাক পইরাও কি বলেন উলঙ্গ। অথবা এমন পাতলা কাপড় পরবে, নেট কাপড়, এমন পাতলা কাপড় পরবে, এ আমার বাবা এক্স-রে করা লাগে না, কাপড় এমন এক্স-রে মেশিনের মতো, ভিতরে যা আছে সব দেখা যায়। আছে না নাই? এর নামও পোশাক পরা উলঙ্গ থাকার অর্থ। আরেকটা ব্যাখ্যা হলো অর্ধেক পরবে আর অর্ধেক ঢাকবে, কিছু ঢাকবে কিছু খুলে রাখবে, আকর্ষণ বাড়াবে। আল্লাহর নবী কয় রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। আল্লাহর রাসূল বলেন ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা। এই মহিলাদের কিছু কোয়ালিটি আল্লাহ নবী বয়ান করছে, তারা হবে মুমিলা। মুমিলা বলা হয় যে পর পুরুষকে নিজের প্রতি আকর্ষিত করে, পর পুরুষকে, বেগানা পুরুষকে নিজের প্রতি আকর্ষিত করার জন্য এই পোশাক পরে। মুমিলা যে অন্যকে তার প্রতি আকর্ষণ করে, দেখ আমার কি রূপ, দেখ আমার গোপন অঙ্গগুলো দেখ, কি এক ভাব নিয়ে তারপরে রাস্তা দিয়ে চলে, আসে না নাই? বলেন তো এই সমাজের মধ্যে আছে না নাই? কারে কারে দেখায়? স্বামী রে? রাস্তাঘাটে কি স্বামী আছে? আপনার বিবির সৌন্দর্য আরেক পুরুষরে দেখায়। মুমিলা, শুধু মুমিলা তা না, আল্লাহ নবী কয় মাইলা, এরা নিজেরাও আরেক পুরুষের প্রতি আকর্ষিত হয়, অন্য পুরুষের প্রতি নিজেরা আকৃষ্ট হয়। তাকায় তাকায় দেখে মার্কেটে কোন পুরুষটা কেমন, কার কোমরের বাঁধনটা কোথায় পড়লো, তার বডি ফিটনেসটা কেমন, কার চেহারার সৌন্দর্য কেমন। আল্লাহর নবী বলে মুমিলাতুন মাইলা রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, তাদের মাথার চুলগুলো থাকবে উটের চোষ, উটের কুঁজা যেমন পাকা হয়ে যায়, মাথার চুলগুলো এরকম হেলতে দুলতে থাকবে। আল্লাহর নবী কয় এই সমস্ত মহিলারা লা ইয়াদখুলুনাল জান্নাতা, এরা জান্নাতে যাবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের ঘেরানও পাবে না, ওয়া ইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের ঘেরান পাওয়া যায় 40,000 মাইল দূর থেকে। ওই এই নারীরা জান্নাতেও যাবে না, জান্নাতের ঘেরানও পাবে না। আল্লাহ তুমি এর থেকে আমার মা বোনদেরকে হেফাজত করো। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। এইগুলো দেখবে কারা? প্রতিবেশীরা না আপনি? আপনার বিবিকে আপনি কন্ট্রোল করেন, আপনার মেয়েকে আপনি কন্ট্রোল করেন। কয় হুজুর শখ, বিবির শখ। আমি বলি বিবি যদি শখ করে আমি কারেন্টের তারটা ধরবো, ধরতে দিবেন? হাতের মধ্যে বাড়ি দিয়ে তারপরে ছুটায় ফেলবেন। বিবি যদি কয় আমি শখ কইরা তারপরে আমি আমার হাতটা আগুনের মধ্যে দিমু, দিতে দিবেন? তাহলে সব জায়গায় শখ পুরা করা যায় না মুসলমান। আপনার বিবি যদি কয় শখ কইরা আমার বন্ধুর গলাটা ধরে আমি তোমার সামনে ঘুমামো, দিবেননি? হ্যাঁ, এটাও তো তার শখ। সে যদি বলে স্বামী আমার একটু সুযোগ দাও, একটু ক্লাস ফ্রেন্ড এতদিন পর আসছে, একটু গলাটা ধরে শুই, দিবেন অনুমতি? তাহলে এই ক্ষেত্রে কেন শখ পুরা করেন না? তাহলে অর্ধ উলঙ্গ হয়ে চলে, আপনি কেন বিবিরে বাধা দেন না? বেপরোয়া হয়ে চলে, আপনি কেন বাধা দেন না? কিয়ামতের ময়দানে আপনার বিবিও হবে দায়ুস, আপনিও হবেন দায়ুস পুরুষ। কথা ঠিক না বেঠিক? আপনার বিবি একা জাহান্নামে যাবে না, আপনাকেও জাহান্নামে নিয়ে ছাড়বে। ঠিক বললাম না বেঠিক বললাম? হুজুর তো বিবির বেলায় বলেন, মেয়েদের বেলায় বললেন না। এমনও বাবা আছে শখ করে মেয়ের জিন্স প্যান্ট কিনে দেয়। 18 বছর বয়সের মেয়ে আর জিন্স প্যান্ট কিনে দিয়েছে, এটা বলে শখ করে। আর টি শার্ট গায়ে দিছে, গেঞ্জি, টাইট ফিট গেঞ্জি, এরপরে আপনার জিন্সের প্যান্ট। এই মেয়েটা যখন রাস্তা দিয়ে হাইটা যায়, বলেন যার ভিতরে পুরুষ হিসেবে কিছুটা আকর্ষণ আছে, তারও তো এই নারীর প্রতি তাকায়া কিছু একটা মনে চাবে কি চাবে না? বলেন, জিনা হবে কি হবে না? তাহলে এই জিনার সুযোগ আপনি বাবা করে দিলেন। কিয়ামতের ময়দানে আপনি বাবাকে প্রথম আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে, আপনি স্বামীকে দাঁড়াইতে হবে কিয়ামতের ময়দানে। আপনি বাবা খবর নেন না, আপনি স্বামী খবর নেন না।
আপনার বিবি বক কাটিং করে, এটা তো দেখবে গিয়া এলাকার যে মাতুব্বর যে বিচারক সেই তো দেখবে, তাই না? কে দেখবে বলেন? আপনি স্বামী, আপনার বিবি কেমনে চুল কাটে এটাও আপনার দেখার দায়িত্ব। বিবি বক কাটিং করছে, চুল খাটো খাটো করে খাটো সাটো করে তারপরে বিরিং বিরিং করে রাস্তা দিয়া করে, এটা পুরুষ না মহিলা, এটা কি, এটা বোঝার মতো কায়দা কোনোদিন কোনো মানুষের নাই। কথা ঠিক কি না? আপনি তো বাধা দিচ্ছেন না, আপনার বিবি এগুলো করে বেড়াচ্ছে, আপনার মেয়ে করে বেড়াচ্ছে, আপনি বাধা দিচ্ছেন না, আপনি তো সমাজের জন্য বড় ক্যান্সার। কথা ঠিক না ঠিক? নাকি এই মেয়েগুলো আর এই বিবিগুলো আসমান থেকে নাজিল হয়েছে? আপনার আমার ঘর থেকে কিন্তু তারা পোশাক পরে বের হয়, মার্কেটে যায়। আপনি বাধা দিচ্ছেন না, আপনার বিবি ভুরু ফ্লাক করে আছে না নাই? ভুরু ফ্লাক করা তো সুন্নত মনে হয় না? হ্যাঁ, হায় হায়, আমি যদি এখন বলি কার ঘরের বিবি ভুরু ফ্লাক করে না, খুব কম পুরুষে আছে এখানে হাত দেখাইতে পারবে, ঠিক না ভাই? ঠিক। আচ্ছা, ভুরু ফ্লাক করছে বিবি, এমন স্বামী কি এখানে আসেননি? দুই একজন থাকলে তো হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, একজনও নাই ভাই, খালি একজন পাওয়া গেছে, দুইজন পাওয়া গেছে। এদের স্ত্রীরাই ভুরু ফ্লাক করছে, আর কেউ করে না, আর সব ফেরেশতা। তাহলে তো আর এই এলাকার মধ্যে ওয়াজ দরকার নাই, কি দরকার আছে? সব ফেরেশতাদেরকে নিয়ে আমরা বসবাস করি, আলহামদুলিল্লাহ বলেন সবাই। আচ্ছা, ভুরু ফ্লাক বোঝেন তো? এই যে ভুরুর যে লোমগুলো কাইটা চিকন করা, এটা জায়েজ আছে? হারাম, সম্পূর্ণ ইসলাম নিষিদ্ধ করেছে। এগুলো পশ্চিমাদের কালচার, বিজাতিদের কালচার, অমুসলিমদের কালচার। এটা কোনোদিন কোন সভ্য জাতির কালচার হতে পারে না, মদিনাওয়ালার কালচার হতে পারে না, আদর্শবান নারীর কালচার হতে পারে না, আদর্শবান স্ত্রীর কালচার হতে পারে না, আদর্শবান কন্যার কালচার হতে পারে না। কথা ঠিক না ঠিক? ভুরু প্লাক করে। এরপরে আপনারা অবাক হবেন, নাকটাকে একটু চোখা করার জন্য এরপর প্লাস্টিক সার্জারি করে, আছে না নাই? যে নাকটার তীরের মতো সোজা করবে, যেন পুরুষ দেখলেই ক্রাশ খায়। নাউজুবিল্লাহ বলতে ইচ্ছে হয় না আপনাদের? শরীয়তের বিধান কি? শরীয়তের বিধান হলো যে মানুষের কোন অঙ্গকে সৌন্দর্য বর্ধনের জন্য কৃত্রিম উপায়ে অথবা প্লাস্টিক সার্জারি হোক, যে কোনো সার্জারির মাধ্যমে সৌন্দর্য বাড়ানোর জন্য কোন অঙ্গকে পরিবর্তন করা হারাম, হারাম, হারাম ঘোষণা দিয়েছে ইসলাম। কথা ঠিক না ঠিক? হ্যাঁ, যদি এমন সমস্যা হয় যে নাকের ছিদ্র বন্ধ হয়ে গেছে, শ্বাস ছাড়তে পারে না, ডাক্তার বলেছে এটাকে সোজা না করলে আপনার এটা সমাধান হবে না, রোগের কারণে, সমস্যার কারণে, অথবা নাকটা জন্ম থেকে তার এমন একটা বিদঘুটে অবস্থা যে মেয়েটার বিয়েই হচ্ছে না, ডাক্তার বলছে কৃত্রিম উপায়ে যদি কোনোভাবে তার নাকটাকে একটু স্বাভাবিক করা যায় তাহলে এই মেয়েটার ভবিষ্যৎ সুন্দর হবে। এটা জরুরতের কারণে, প্রয়োজনের কারণে করতে পারেন। সামান্য একটু ঠুনকো অজুহাত আপনি সৌন্দর্য বাড়ানোর জন্য, আকর্ষণ বাড়ানোর জন্য কৃত্রিম উপায়ে সার্জারি করা কোন নারীকে আল্লাহ তাআলা বৈধতা দেয় নাই। কথা ঠিক না ঠিক জোরে কও। ইসলাম এটা বৈধতা দেয় না। এরপরে আরো তো কত কিছু আছে, প্লাস্টিক সার্জারির মাধ্যমে যদি কোনো নারী তার গোপন কোনো অঙ্গকে বিকৃত করতে চায়, আমি আর খুলে বললাম না, কোন নারী যদি তার গোপন কোন অঙ্গকে সৌন্দর্য বর্ধনের জন্য, আকর্ষিত করার জন্য যদি কোন রকমের বড় করে ছোট করে বা কোন রকমের পরিবর্তন আনার, এটাও শরীয়ত নিষেধ করে। আল্লাহ কোরআন বলে, লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির মাঝে কোনো পরিবর্তন করার ক্ষমতা কারো বাপেরও নাই। কথা ঠিক না ঠিক জোরে কও। লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ সৃষ্টির মাঝে পরিবর্তন করা যাবে না। এক তো হলো ডাক্তারি ভাবে আপনি যদি চিকিৎসা বিজ্ঞান দেখেন, সায়েন্সকে যদি জিজ্ঞাসা করেন, এই রকমের প্লাস্টিক সার্জারি বলেন, কৃত্রিম উপায়ে কোনোভাবে যদি কোনো গোপন অঙ্গকে আপনি পরিবর্তন করেন, অতি সত্বর সেখানে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। কি থাকে? ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। আমি নাম বলবো না, আমাদের দেশে একজন নষ্টা এবং ভ্রষ্টা একজন নারী, একজন নষ্টা মহিলা, কথিত মডেল, কথিত অভিনেত্রী নামে বর্তমান মিডিয়া তাদেরকে নিয়ে আদা জল খাওয়া মাঠে নামছে। মিডিয়ার মনে হয় আর কোনো কাজ নাই, সারাক্ষণ খালি এই নিয়েই পড়ে থাকে। সে কখন কোর্টে গেল, কখন মামলা করতে গেল, কখন আদালতে গেল, কিভাবে গেল, কোন কাইফিয়াতে গেল, এই নোংরামি প্রচার করা ছাড়া আমার মনে হয় মিডিয়ার ভাত হজম হয় না। কথা ঠিক না ঠিক জোরে কও। আছে না নাই? আমাদের সমাজে চলতেছে। কৃত্রিম উপায়ে বা সার্জারির মাধ্যমে এই ধরনের নারীদের গোপন অঙ্গকে পরিবর্তন করে, বিকৃত করে গোটা যুব সমাজকে সুরসুরি দেওয়া, গোটা যুব সমাজের মধ্যে একটা যৌন সুরসুরি দিয়ে দেওয়া, এটা পশ্চিমাদের কালচার, বিজাতিদের কালচার, মুসলমানদের মদিনাওয়ালার কালচার হতে পারে না। আর সেগুলোকে আমরা প্রমোট করতেছি। এদেরকে বলতেছি আমরা সেলিব্রিটি, এদেরকে আমরা কথিত, আমরা বলে থাকি অভিনেত্রী, এরা নাকি মডেল। নাউজুবিল্লাহ বলেন সবাই। আরে ভাই, আপনার আমার মডেল তো মদিনাওয়ালা, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না। আপনার আমার মডেল মা খাদিজা, আপনার আমার মডেল মা আয়েশা, আপনার আমার মডেল হযরত ফাতেমা, আপনার আমার মডেল মা আসিয়া, আপনার আমার মডেল মা সুমাইয়া, আপনার আমার মডেল এই যুগে যুগে মা মরিয়মেরা, আপনার আমার মডেল এই সমস্ত নায়ক আর নায়িকা, গায়ক আর গায়িকা হতে পারে না। কথা ঠিক না বাড়ি করে দাও। এদেরকে মডেল মানবেন তো ভবিষ্যৎ প্রজন্মের কপাল পুড়ে যাবে। কথা ঠিক কিনা জোরে কর।
লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির মাঝে কোনো পরিবর্তন করা যাবে? কথা বলেন, যাবে? যাবে না। আল্লাহর বিধান এটা। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। রহমতে আলম নবী লানত করেছেন, অভিশপ্ত করেছেন ওই পুরুষদের জন্য। লানাল্লাহু, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যারা পুরুষ হইয়া মহিলাদের বেশভূষা ধরে তাদের উপরে কার লানত? আল্লাহ এবং তার রাসূলের লানত। এবং যারা মহিলা হইয়া পুরুষের বেশভূষা ধরতে চায়, পুরুষের আকৃতি ধারণ করতে চায়, তাদের উপরে লানত করেছেন কে? আল্লাহ লানত। নবীজি অন্য হাদিসে দেখেন, আমাদের কিছু মায়েরা, কিছু বোনেরা বাইরে গেলে বলে কপালে এই বড় টিপ লাগায়, আছে না নাই? যেই টিপে আপনি লাগান, চাই লাল টিপ হোক আর কালো টিপ হোক, টিপ এটা মুসলমানের শেয়ার নয়। ভালো করে বুঝবে, ইসলামের শেয়ার হলো পুরুষের টুপি মাথায় দেওয়া, ইসলামের শেয়ার হলো, ইসলামের আলামত, ইসলামের নিদর্শন হলো পুরুষের দাড়ি রাখা, লম্বা জামা পরা। নারীর শেয়ার হলো পর্দা করা, নারীর শেয়ার হলো হেজাব পরা, নারীর জন্য ইসলামের শেয়ার হলো, এ আমার বাবা, নামাজ পড়া। নারীর শেয়ার হলো পর্দার ভিতরে থাকা, স্বামীর আনুগত্য করা, কোরআন হাদিস মেনে চলা। কিন্তু টিপ দেওয়া কোনোদিন আদর্শবান নারীর কোনো শেয়ার হতে পারে না। এটা বিজাতিদের শেয়ার, হিন্দুদের কালচার। হিন্দুরা দেখবেন ওদের যখন বিয়ে হয় ওরা টিপের মতো কপালে সিঁদুর লাগায়। কথা ঠিক কিনা বলেন?
কি লাগায়?
সিঁদুর লাগায়, লাল সিঁদুর লাগায়। তার মানে বোঝা এটা বিয়ে হয়েছে। এরপরে ওরা সবসময় টিপ ব্যবহার করে। সিঁদুরের প্রতি কোন মুসলমান যদি এইটা মনে করে যে এটা আমি ওই কালচারকে ধারণ করলাম, আমিও কপালে টিপ লাগাইলাম, কসম আল্লাহ, আল্লাহর নবী হাদিসে বলেছে 1500 বছর আগে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা যেই জাতির সাথে যেই ধর্মের সাথে সাদৃশ্য রাখবে তার হাসরও তাদের সাথে হবে। যারা হিন্দুত্ববাদীদের সাথে সাদৃশ্য রাখবে তাদের হাসর হিন্দুদের সাথে হবে। যারা মুসলিমদের সাথে সাদৃশ্য রাখবে তাদের হাসর মুসলিমদের সাথে হবে। যারা ইহুদিদের সাথে সাদৃশ্য রাখবে তাদের হাসর হবে ইহুদিদের সাথে। যারা খ্রিস্টানদের সাথে সাদৃশ্য রাখবে তাদের হাসর হবে খ্রিস্টানদের সাথে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যাদের সাদৃশ্য রাখবে তাদের সাথে তার কি হয়ে যাবে? হাসর হয়ে যাবে।